কালিজা পিলাই, সিনা চাপ, রান, কেরিলা পিলাই, কি খাবেন দাদু? খালি ঝোল দিয়ে 2 প্লেট 3 প্লেট ভাত খাওয়া যাবে। ষাঁড় গরু, সেই বিখ্যাত ষাঁড় গরু রাজশাহীতে হানিফ মামাই আবিষ্কার করেছে সেই কালাভুনা।
অল বাংলাদেশের লোক আছে ভাই, চীন থেকে এসেছিল, আর কথা তো বুঝতে পারছেন, চামচ দিয়ে তুলে খাচ্ছে।
বড় বড় ললি মামা, বড় বড় ললি আছে।
কি কি দিছো ভাই এখানে?
এখানে হলো পেঁয়াজ দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া আছে, তেজপাতা দেওয়া আছে, দিয়ে আপনার হলো জাল দিয়ে মানে আড়ানো হচ্ছে আর কি।
কতক্ষণ আগে দিছো?
এ দিয়েছি প্রায় 20 মিনিট হলো।
কতক্ষণ ইয়ে করা লাগবে এটা?
এটা নিম্নে 50 মিনিট আড়ানো লাগবে।
ও, এটা কি আড়ানো বলে না?
হ্যাঁ, আড়ানো বলে।
যখন বাদামি কালারটা হবে। এইখানে চোখের সামনে রান্না করা হচ্ছে হানিফ মামার কালাভুনা। কেউ কেউ যদি বলতে পারে যে না ডুপ্লিকেট রান্না হয়, তাকে পুরস্কার করা যাবে।
হুম,
সেই বিখ্যাত হানিফ মামার কালাভুনা এই জায়গায় রান্না হয়, রাজশাহী সিটি হাট। ষাঁড় গরু, সেই বিখ্যাত ষাঁড় গরু এখানেই পাওয়া যায়। ষাঁড় গরু ছাড়া আমাদের এখানে পাওয়া যায় না দাদু। এই যে আমার উস্তাদ দিচ্ছে এটা, এটা আমার হানিফ ভাইয়ের ছোট ভাই, এটা মানিক চাচা।
হ্যাঁ।
পুরো বাংলাদেশি চিনে আর
হ্যাঁ, এই যে রসুন বাটা দিল, আদা বাটা দিল, ঠিক আছে।
কত কেজির জন্য রান্না হচ্ছে ওস্তাদ?
এটা হবে আপনার 33 কেজি।
33 কেজি
জি, এই যে এখানে দিচ্ছে আপনার মরিচ, এটা মরিচ গুঁড়ো,
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
এটা মরিচ গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো।
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া।
এই যে এভাবে এখন মিক্স করে প্রায় 10 থেকে 15 মিনিট পর আপনার গোশ দেবো দাদু, বুঝছেন?
সয়াবিন তেল।
জি, এটা সোয়াবিন তেল
আচ্ছা, তেল না এর আগে একবার দিয়েছেন পেঁয়াজের জন্য, আবার দেওয়া লাগে?
হবে না যে ওটা হালকা দিয়ে আনানো হয়েছে ওটা, নাহলে কড়াইটা লেগে যাবে যখন সাধারণত ধরেন গন্ধ বাড়াবে। আর তেল থাকলে কড়াইতে হিট থাকবে এবং কাজও হবে।
ওস্তাদ আর কতক্ষণ পরে মাংস দিবেন এখানে?
দাদু এখনও নিম্নে 10 মিনিট পর
10 মিনিট পর। ওকে।
দাদু তেল, আমরা শুধু তেল দিয়ে রান্না হয়, আমাদের পানি ছাড়া রান্না হয়, এটাই সে তেল। আমাদের এখানে পানি ছাড়া রান্না হয় তো তেল পরিমাণটা বেশি লাগে দাদু, সে রূপচাঁদা সয়াবিন তেল দিয়ে রান্না করি আমরা।
যারা দূর থেকে আসবেন ললি খাওয়ার জন্য তারা অবশ্যই আগে থেকে অর্ডার দিলে ভালো হয়। যদি আপনি ললি খাইতে আসি যদি না পান তাহলে তো আপনি মন খারাপ করবেন। আমাদের এখানে ললির চাহিদা ব্যাপক থাকে, আমরা সীমিত 3-4টা ললি পাই, ওটা আমাদের কাস্টমারকে খাওয়াই।
কি এই যে লাইন দে।
যদি কারোর অর্ডার থাকে তাদের জন্য আমরা আগে থেকেই রেখে দিই।
এখানে হানিফ মামার বিখ্যাত রাজশাহী হানিফ মামার কালাভুনা কি কি করে পরিমাণ রান্না করা হয় খালি দেখেন, এরকম খালি ঝোল দিয়ে 2 প্লেট 3 প্লেট ভাত খাওয়া যাবে, ঠিক আছে। আর এই তো সেই হানিফ মামা, বিখ্যাত হানিফ মামার কালাভুনা। কালিজা আছে ভাই, বড় বড় কালিজা, বড় বড় কালিজা, কালিজা পিলাই, সিনা চাপ, রান, কেরিলা পিলাই, কি খাবেন দাদু? খালি মোবাইলে অর্ডার করতে হবে প্রতিদিনের জন্য। কালিজা সাইজটা দেখাই দাদু, এই যে কালিজা, সেই বিখ্যাত হানিফ মামার বড় বড় কালিজা।
একদম ঠুমা ঠুমা।
হ্যাঁ, রাজশাহীতে যদি কেউ যদি আসো দাদু হানিফ মামার কালাভুনা খাওয়ার জন্য, সে যে কি পাওয়া যায় না দাদু, সিনা, চাপ, রান, কেরিলা, পিলাই এবং ললি, বড় বড় ললি মামা, বড় বড় ললি আছে। সেই বিখ্যাত ললি হানিফ মামার এখানে আসলে আপনাদেরকে খাওয়াতে পারবো।
এই যে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে আগে কসাইকে অর্ডার দিয়ে দিই যে আমাদের জন্য ভালো ভালো মাংসটা, ফ্রেশ মাংসটা আমাদের জন্য রাখেন, আমাদের জন্য রাখে ভাই, গোশটা খুব ভালো দেয়। এই যে আমাদের গোশগুলো দেখেন, এটা ফ্রেশ আড়া গরুর মাংস, আপনাদের চোখের সামনে আমরা ঢালিয়ে দেখাচ্ছি। আমাদের মাংসের সাইজে অনেকজনে বলে যে ভাই আমাদের মাংসগুলো ছোট হয়ে গেছে।
পিসটা দেখেন,
আসলে পিসগুলো আপনারাই দেখেন, এগুলো পিস আপনার হলো 160, 150, 170 এরকম অ্যাভারেজ হবে 5 পিসে। তো 5 পিস গোশের কাঁচা গোশের আপনার ওজন দামে আসবে আপনার হলো প্রায় হলো 130 টাকার উপর কাঁচা গোশের দামে আসবে। রান্না করা, তারপরে হলো আরও খরচ আছে, তার সীমিত লাভের ব্যবসা করি ভাই আমরা।
দাদু এই যে শুরু করবো, আমাদের বর্তমানে দিক করে সব কিছু কমপ্লিট।
মশলাটা আড়িয়ে নেওয়া শেষ।
হ্যাঁ, আর এই না বাদামি কালার এই যে হয়ে গেছে অলরেডি। এই যে সুন্দর করে আমরা কষানায় নিলাম দাদু। কষানোর পরে এবার আমাদের যেগুলো শক্ত গোশ ছিল সেগুলো কিন্তু আগে দিয়ে দিয়েছি অলরেডি, আর বাকিটুকু এই যে আমরা সব কমপ্লিট করে রাখছি। এই যে ফ্রেশ গোশ, এই যে ষাঁড় গরুর গোশ, এই যে আগে দিয়ে এই পরে দিয়ে সব মিলে 33 কেজি।
কয় কেজি?
এই যে এবার 20 মিনিট জাল দেওয়ার পরে গেছি আপনার লাল ভুনাটা হবে দাদু। তারপরে এর থেকে সব কটা বেছে তুলে নেবো বাবা, লওয়ার পরে আবার kalabhuna এবং ভাজা কম কম করে, মানে 4 কেজি 3 কেজি করে তুলবো, kalabhuna করবো আর ভাজা হবে। ধরেন ভাজা বেশি চলে না আমাদের কাছে, ভাজা কেউ যদি চায় কিন্তু আমাদের ভাজা পাওয়া যায় আমাদের কাছে, কালাভুনা আমাদের কাছে বেশি চলে।
কালো ভুনাটা বেশি চলে।
সেই হানিফ মামা বিখ্যাত, সর্বপ্রথম থেকে চালু হয়েছে এই কালাভুনা।
কালাভুনা রাজশাহীর কালাভুনার উৎপত্তির জায়গায় মানে তৈরি করছে হলো হানিফ মামা।
রাজশাহীর উৎপন্ন করেছে সেই হানিফ মামা, আবিষ্কার যাকে বলে।
উৎপত্তি রাজশাহীর কালাভুনা আবিষ্কার করছে হানিফ মামা।
রাজশাহীতে হানিফ মামাই আবিষ্কার করেছে সেই কালাভুনা, সেই প্রথম হানিফ মামার থেকে চালু নহাটা বাজারে কালাভুনা।
জোস।
এরপর থেকে সেই জানে বিখ্যাত হানিফ মামার কালাভুনা অল বিশ্বের ফার্স্ট। রাজশাহী শহর যেমন আমাদের ব্যান্ড, তার মধ্যে হানিফ মামা রাজশাহী নহাটা হানিফ মামার কালাভুনাটাও সেই ব্যান্ড।
এখন তাহলে 20 মিনিট এভাবে নাড়াচাড়া করবেন নাকি?
হ্যাঁ দাদু, এইভাবেই 20 মিনিট জাল বন্ধ করা যাবে না, জাল চলতেই থাকবে এবং আমারও আর আরাম হবে না, এখন আমাকে লাড়তে চাটতেই হবে।
আরামের টাইম শেষ।
হ্যাঁ
উস্তাদ, এই যে আপনি রান্নাটা শিকার কতদিন হলো?
দাদু, আমাকে সর্বপ্রথম রান্না হানিফ মামা শিখাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত বছর আগেই?
আগে অনেক দিন আগে অন্য কাজ করে নিয়েছিল, আপনাকে সর্বপ্রথম আগে ভাত রান্না করা নিত।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুরুতে আপনি ভাত রান্না করতেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই প্রায় ধরেন 10-12 বছর ভাত রান্না কাজ করেছি।
মানে 10 বছর শুধু ভাত রান্না করছেন।
হ্যাঁ, তারপরে গেছি হানিফ মামা আমাকে এখানে আস্তে আস্তে এক একটা করে রান্না করতে দিত, দিয়ে ওখান থেকে দেখেছে না ছেলে পারবে, হ্যাঁ পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে পারে পারে, সম্ভব। তারপর আপনাকে দিয়ে এটা করাইছে, তাই না?
এখন নিচ্ছে তোমায় আমাকে দিয়ে সবসময় রান্না করাতে পারবে।
তাহলে কত বছর হইলো টোটাল আপনার এই কালো ভুনাটা শিখা রান্নাটা?
এটা 7-8 বছর হবে।
7-8 বছর, মানে 17 বছর থেকে আপনি এটার মধ্যেই আছেন।
হ্যাঁ, আপনার কাজ থেকে শুরু করেছিলাম, ওই ভাত রান্নার ফাঁক ফাঁকে আমাকে একটা করে রান্না করতে দিত।
ও, রান্না দিত।
এই যে ভাইয়া আমাদের মশলা।
মশলা কি মশলা এটা?
হ্যাঁ, এটা তো আমার মহাজনই বলে না, আমার উস্তাদই তো বলে না।
উস্তাদি বলেন আপনারে, রান্না শিখায় দিছে কিন্তু মশলা শিখায় নাই।
মশলা আমি জানি, কিন্তু তারপরে ওই এটা তো ধরেন প্রচার করে না।
আচ্ছা,
এটা কি?
এটা দিলাম আপনার ধনা, আর সব থেকে বেশি এই যে এর মধ্যে সব অনেক রকম আছে আপনার।
এটা মেইন মশলা আপনাদের এইটাই?
জি, এটার মধ্যেই সব রকম মশলা আছে।
তো এই দুইটাই তাহলে আপনাদের কালো ভুনার গোপন মশলা নাকি?
হ্যাঁ, এ দুটাই, আমরা অন্য কিছু ব্যবহার করি না আর।
অন্য কিছু ব্যবহার করেন না।
না,
আপনাদের কতটুকুর জন্য কতটুকু পরিমাণে দেন?
এটা আপনার পেঁয়াজের উপরে নির্ভর। এই যে এটাতে দিলাম দুইটা মিলে ধরেন হয়তো 250-300 গ্রাম হবে।
কালার আসবে কতক্ষণ পরে এটার?
এটা মিশ হতে যে দেরি, হয়তো 5 মিনিট লাগবে মিশ হতে।
5 মিনিট লাগবে না?
টোটাল এখন রান্না কমপ্লিট হতে কতক্ষণ সময় লাগবে আপনার?
লাল ভুনা হতে আর মোটামুটি ধরেন 10 থেকে 15 মিনিট, আর কালা আবার তৈরি হবে প্রায় আরও আধা ঘন্টা জাল পড়বে কালাতে।
তাহলে এইভাবে করে আপনার হচ্ছে আর আধা ঘন্টা জাল করবেন,
না, এটা করবো আর 15 মিনিট।
15 মিনিট। আর এরপরে
এরপরে আবার গোস্ত তুলে যেটা কালা ভুনাতে চলে যাবে সেটা প্রায় আরও 20 মিনিট জাল লাগবে এটাতে।
আচ্ছা 20 মিনিট জাল লাগবে,
তারপরে গেছে অলরেডি চালু হবে, আপনার নরম হবে গোশটা।
নরম হবে গোশত। আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ কি করতেছেন এখন এখানে?
ভাইয়া লাল ভুনা থেকে গোশ তুলে নিচ্ছি, দিয়ে kalabhuna করব।
এখন ভাজা হবে মূলত এখানে, না?
জি জি জি।
বেশি করে নেন, এতটুকু দিনে লাভ আছে?
এটা ঝোল সহকারে তুললে আপনার kalabhuna হবে না, আপনার শুকনা করে তুলতে হবে, একবারে শুকনা শুকনা, তাহলে গাছি kalabhuna হবে।
এর জন্যই মূলত কম কম করে তুলতেছেন নাকি?
জি ভাইজান।
কত কেজি করে তোলেন এখানে একসাথে কালাভুনার ভাজার জন্য?
একসাথে আপনার 4 কেজি, 3 কেজি, 5 কেজি এরকমই আপনার তোলা হয়। একসঙ্গে বেশি তুললে আপনার নরম হয়ে গলে যাবে গোশটা, তখন আমরা পিস হিসাবে দিতে পারবো না।
তো আমরা এবার হানিফ ভাইয়ের সাথে বসে গেছি, আপনারা যাকে হানিফ মামা নামে চিনেন। তো ভাই এখন বলেন যে আসলে কালাভুনাটা কতদিন থেকে আপনার এখানেই?
এটা তো আমাদের বাবার ব্যবসা।
আচ্ছা, কত বছর হবে?
আমার আপনার 32, আমার বাবা সর্বপ্রথম বাবার কাছে নিয়ে আমরা শিখছি আর কি, ঠিক আছে।
32 বছর থেকে। ও হুম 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 হুম
32 বছর হবে আমাদের ব্যবসার বয়সটা। আব্বা এখন বর্তমানে ধরেন 18 সালে হজ করার পর থেকে আব্বার দোকানে বসে না, তারপর থেকে আমরা দুই ভাই করি।
হুম।
সিটিহাটে আমাদের দুইটা দোকান, আমাদের মানিকের একটা, আমার একটা, আমারটা ভিতরে, ওরটা মুখে।
এখানে কবে কবে পাওয়া যাবে এই হাটে?
এখানে এখন আমরা বর্তমানে খালি রবিবার বুধবার বাদ দিয়ে সব দিনই পাবেন। রবিবার বুধবার আমাদের সিটি হাট, হ্যাঁ রবিবার বুধবার বন্ধ থাকে, কারণ আমাদের দুইটা দোকান সিটি হাটে, তো দুই ভাই দুটা দোকান, ওই জন্য ওই এক দোকান করে আমি এক দোকান করে, ওই জন্য রবিবার বুধবার বন্ধ।
সব দিনে পাওয়া যাবে। এটা বন্ধ থাকে এখানে? বন্ধ থাকে। আচ্ছা। হুম হুম হুম।
তারপরে 5 দিনই এখানে পাবেন কন্টিনিউ।
এই লোকেশনটা একটু বলেন দেখি, কোথায় কিভাবে আসবে কেউ?
এটা হচ্ছে আমাদের রাজশাহী নওহাটা, গরুহাটা, রাজশাহী, ঠিক আছে। এটা আমাদের রাজশাহী রেলগেট থেকে আপনার খুব সহজ পথ আর কি, 20 টাকা অটো ভাড়া দিলে একদম সেমে আপনার ওই বাবা থানার সামনে নামিয়ে দেবে, হয়তো ব্রিজের পুরো নামিয়ে দেবে, ওখান থেকে হেঁটে আসতে হবে। এই মসজিদ এই পাশ দিয়ে এসে মসজিদের পাশ দিয়ে আমাদের দোকান সামনে এসে, এটা একটা ব্যানারই দেওয়া আছে হানিফ মামার কালাভুনা, এই তো দেখে নিন।
হ্যাঁ,
আবার যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন, হয়তো বলবেন কি যে হানিফ মামার দোকানটা, যে কোনো দোকানকে বললেই দেখিয়ে দিবে যে হানিফ মামার দোকান কোথায়।
ওটার ব্যানারটা নিব। মানে কালাভুনা তাহলে আপনার দোকানে কিভাবে উৎপত্তি হইলো বা কেমনে কি?
কালাভুনা সর্বপ্রথম আপনার ফাহিম ভাই এসেছিলো ইউটিউবার, ঠিক আছে, ওর ভিডিও থেকে সর্বপ্রথম এই নহাটা বাজারে কালাভুনা শুরু, প্রথম আমার সর্বপ্রথম কালাভুনা নামটা তো ধরেন আমি দিয়েছি, ঠিক আছে।
ও হুম,
তারপর থেকে সবাই কালাভুনা কালাভুনা কালাভুনা, বুঝতে পারছেন না?
এখানে কালাভুনা, হ্যাঁ, তখন কালাভুনার একটা ইয়ে চলে আসছে
কিন্তু ফাহিম ভাইয়ের ভিডিও থেকে আস্তে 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 এখন সব দেশের যত ইউটিউবার বড় বড় ইউটিউবার, যেমন রাফসান্দা ছোট বা রিয়েল খাদক, বড় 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 ইউটিউবার আসছিল।
সব। হ্যাঁ, মানে সবাই মোটামুটি আসছে শুধু কালাভুনা খাওয়ার জন্য।
হ্যাঁ, আপনার তো ওই আফ্রিদিও আসছিল সিটিহাটে, কিন্তু আমার ভিডিওটা নেবে তো গরুর গ্যাঞ্জামে ঢুকতে পারেনি কেউ।
হুম। আচ্ছা, আপনার এখানে কালাভুনা তাহলে কোথায় থেকে লোকজন খেতে আসে, কত দূর থেকে আসছে?
হ্যাঁ, অল বাংলাদেশের লোক আসে ভাই, শুধু বাইরেও, আবার বাইরেও আসে। কত কয়েকদিন আগে আপনার আসছিল ইন্ডিয়া থেকে, তো বললো ভাই মুর্শিদাবাদে বাসা, তো বন্ধু আছে ফ্রেন্ড আছে এখানে, ওখান থেকে আসছে, আসার পর বলছে ভাই আমাদের ইন্ডিয়াতে এরকম সুস্বাদু খাবার না, ইন্ডিয়াতে খাবার আছে কিন্তু এরকম এত স্বাদ না, টেস্ট না, আমাদের কালাভুনাটা খুব বেশি নাকি টেস্ট ওদের ইয়ার থেকে।
মুর্শিদাবাদ থেকে এখানে? হুম। ও
আবার বাইরে যারা থাকে ধরেন আপনার এর আগে আপনার চীন থেকে এসেছিলো, ওর কথা তো বুঝতে পারছেন, চামচ দিয়ে তুলে খাচ্ছে।
আচ্ছা, ও চীন থেকে আসছে আপনার কালাভুনা খেতেই?
শুধু চীন না, আপনার অস্ট্রেলিয়া যারা থাকে আপনার আসে দেশে বেড়াতে, ভিডিও দেখছে, ওই সকালে চলেন হাত মামার কালো।
হুম হুম
কয়েকদিন আগে ফ্যামিলি আমেরিকা থেকে এসেছিলো 10 জন না 12 জন, আর আমেরিকা থাকে, বাংলাদেশে বেড়াতে এসছে, এখন শখ হয়েছে খাবে, তো চলেন ফ্যামিলি সহ নিয়ে চলেছিল 10 জন।
হুম হুম।
বাংলাদেশের প্রায় সব জেলার মানুষই আমার কাছে আসে।
ভাই তাহলে কত কেজি করে প্রতিদিন লাগে আপনার কালাভুনা?
আমরা কালাভুনা তো আপনার 100 কেজি, 2 মণ, 60 কেজি, মানে ব্যবসা যেদিন যেরকম আর মানে প্রতিদিন
প্রতিদিনে এখানে? একদিনে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত বিক্রি করছেন?
ভাই এটা ঈদে বেশি হয়, কোরবানির বাজারে বেশি হয়।
হ্যাঁ, কত?
সর্বোচ্চ ধরেন আপনার একদিনে বেশি আপনার হলো সিটি হাটে বেশি বিক্রি হয়, সিটের গরুর হাট তো বড় হাট, একদিনে ধরেন সর্বোচ্চ 3.5 মণ 4 মণ করে বিক্রি হয় এক দোকানে
হ্যাঁ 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 হ্যাঁ। ও মাশাআল্লাহ, তাহলে তো অনেক। সব কি কালো ভুনায়?
বেশি। সব kalabhuna, kalabhuna, লাল ভুনা, আপনার দেশি মুরগি, খাসি, এই কড়াই আইটেম আমার কাছে, তার চেয়ে বেশি আইটেম আমি করি না।
কত? হ্যাঁ হ্যাঁ। কত কত করে বিক্রি করেন?
এই আপনার এক বছর থেকে 170 টাকা বেচছি।
আর আগে কত বিক্রি করতেন?
আগে আপনার সর্বপ্রথম যেটা কালাভুনা আপনার যে প্রথম ভিডিও করলো ফাইম ভাইয়ের, তখন 120 টাকা ছিল, 120 টাকা ভিডিও।
হ্যাঁ, তখন 120 টাকা ছিল, মানে শুরুর কালাভুনা 120 টাকা থেকে শুরু।
হ্যাঁ এইটা আপনার।
আর এখন দেশে
আর ব্যবসার সর্বপ্রথম যখন আমার আব্বারা করতো তখন গিয়ে আপনার হলো বড় বড় পিস, আপনার তা হলো 2 টাকা প্লেট ভাত আর 6 টাকা পিস, এরকম পিসের মাংস বিক্রি হতো তখন। 10 টাকা থেকে আমার বাপেরা শুরু করছে ব্যবসা। এখন এই ব্যবসা এখন 2 প্লেট ভাত আর গোস্ত খেতে গেলে আপনার 210 টাকা লাগে।
আর ওই সময় কত করতো খরচ?
হ্যাঁ জি দাদু,
আর ওই সময় ওটা খরচ কত পড়তো এখন যেটা খায়?
ওই খানাটা এখন খেতে গেলে আপনার ওটা বেশি পড়বে, আপনার 300 টাকার উপর পড়বে।
আপনার এখানে মেইন কাস্টমার কারা মূলত?
মূলত আমার বেশি অংশ কাস্টমার কিন্তু ছাত্র, কারণ আমার ভার্সিটি এটা তো আসে যারা, তারপরে যারা পর্যটক আসে ধরেন বেড়াতে আসে, রাজশাহী বেড়াতে আসলে চ হানিফ মামার কালাভুনা খাবো সেগুলি চলে আসে ধরেন।
হ্যাঁ,
বেশি অংশ আমার মূল হলো ছাত্র, আর তা বাদে হাটের কিছু আছে, শুধু ছাত্র দিয়ে তো আর হয় না, হাটেরও কিছু থাকে, আপনার বাইরে কিছু থাকে, এই দিয়ে মিলজুল করে আল্লাহর রহমতে চলে যায়। জি আমার এখানে বর্তমানে চাইনা থেকে এসেছিলো, অত কথাই বলছে না, কি যে বলছে, সেই খাইয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। পরবর্তী আসবে আবার কয়েকদিনের ভিতরে আসবে উনি আবার আসবো, ওনার এক ফ্রেন্ড আছে, তো আমরা তো বুঝি না ওর কথা, ও বাংলাতে বলছে, বলে দিচ্ছে এভাবে এভাবে। তুমি আমার সাথে দেখা হলো, তো বলছে ভাই আপনার কালাভুনা খেয়ে গেছে না চিন্তা করে ওই মানুষ আসবে আর কয়েকদিনের ভিতরে। বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন খাই।
আপনি তো কালাভুনা বিক্রি করেন, তা আপনি নিজে খান না?
হ্যাঁ আমি কালাভুনা খাই, আপনার লাল ভুনাটা বেশি খাই।
লাল ভুনা বেশি খান
কালাভুনাতে আমি মানে আপনার লাল ভুনাটা আমাকে বেশি ভালো। আমি 30 দিনই তো গরু গোস্ত খাই আল্লাহ। আমার এই যে ধরেন আজকে আমি তো 30 দিনই দোকান পাট লাগানো থাকে, আমি প্রত্যেক দিনই আমার গোস্ত খাওয়া পড়ে।
তো 30 কিলো গরুর গোস্ত খেলে মানুষ টিকে টিকে থাকে, মানে অবস্থা তো খারাপ হওয়া যাওয়ার কথা।
ও না দেখলে বিশ্বাস করবেন না তো, খাই আপনি তাহলে আপনার সাথে খাইকে দেখতে হবে আসলে হাড়ি ভাই খাই কি না।
হুম
কালকেও খেয়েছি এত বড় একটা পিস, ধরেন কালকে মোটামুটি 1.5 পোয়ার নিচে হবে না, বড় বড় একটা করে পিস রাখি, ধরেন এর বড় বড় একটা পিস রাখি, ওই পিসটা আমি নিজেই খাই।
হুম।
তারপরে কাস্টমার ভাই আপনার বড় পিসটা ভিডিওতে দেখছি, আমাকে বড় পিসটা আমি ভাই অর্ডার দিতে হবে বড় পিস খেতে হলে, আমাকে ফোন দিয়ে দেবেন আগের দিন যে ভাই হ্যাঁ আমার লাগে একটা বড় পিস রাখেন, তাহলে রেখে দিলাম। যারা রাজশাহীতে ঘুরতে আসবে, দূর থেকে আসবে, অবশ্যই যেন আমার হানিফ মামার কালাভুনাটা খেয়ে যায়। ইনশাল্লাহ আমি যেভাবে খাবো এবার কেউ খাওয়াতে পারবে না, কারণ আমার হাতেরই একটা যশ আছে ভাই, এটা কারো হাত যশ কারো কপাল দোষ, কথাই আছে না। আমি রানলে একরকম হবে, আমার ভাই রানলে একরকম হবে, আমার আব্বা রানলে একরকম হবে, এটা কিন্তু বাস্তব কথা, কারো হাত যশ কারো কপাল দোষ। তো অবশ্যই রাজশাহী যদি আসেন তো আমার কালাভুনাটা ট্রাই করে যাবেন, তাহলে বুঝবেন আসলে কি খেলাম। না খেলে তো বুঝবেন না, খায় অবশ্যই স্বাদটা নিয়ে যাবেন।
আমরা এবার নওহাটার বিখ্যাত বা রাজশাহীর বিখ্যাত হানিফ মামার কালাভুনা খেতে বসে গেছি। একটু আমি প্রাইসগুলো বলে দিই আপনার সাথে, যদিও শুধু কালো ভুনাই পাওয়া যায় এখানে, লাল ভুনা পাওয়া যায়। এই হলো গরুর মাংস, এই সাইজের মাংস 5 পিস পাবেন, 1 পিস হাড্ডি চর্বি, যেমন এটা একদম হাড়, এটা চর্বি মিক্সড করা আছে। আর এই হলো মাংসের সাইজ, এটা কালো ভুনা, এটার দাম হলো মাত্র 170 টাকা। আর এই হলো ওনাদের যে নলা বা নলি যেটাকে বলেন, এই সাইজেরগুলো হলো 100 টাকা। আর যেটা হলো আরেকটু ছোটো সাইজ বা বড় সাইজ, সাইজ হিসাবে দামগুলো কম বেশি হয়। দেখেন এর ভিতরটা দেখেন এখনও ভরপুরই আছে। হ্যাঁ, আমি একটু মাংস দিয়ে প্রথমে ট্রাই করি। আর ভাত পাবেন আপনারা মাত্র 20 টাকা, 20 টাকা এক প্লেট ভাত। এই যে এই সাইজের মাংস দেখেন, ও কত বড় সাইজ। হ্যাঁ, আর ব্যাপারটা কি একটু পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা সাইজ করে, আমার কাছে এটা মনে হলো। এটা একটা কামড় দেই শুরুতে, বিসমিল্লাহ। মাত্র রান্না করলো তো, একটু পর আরেকটু নরম হবে, তখন আরেকটু মাংসের টেস্টটা বেড়ে যাবে। এখন একটু একটু শক্ত শক্ত আছে, আলহামদুলিল্লাহ। দেখেন এই মাংস আর মুখের ভেতর দিলে একটু লবণের একটু ফ্লেভার বেশি লাগতেছে, যেটা হলো ভাত দিয়ে খাওয়ার জন্য হয়তো ঠিকঠাক। যে গরুর মাংস দিয়ে একটা বাইট দেই।
আর মহাজনের অনেক দিন থেকে করে, ওর বাপের ব্যবসা এটা।
কালো ভুনা ট্রাই করি, কালো ভুনার গ্রেভিটা একটু নেই। ও জাস্ট গ্রেভি থিকনেসটা দেখেন, একটু একটু তেল আছে, সাথে গ্রেভিটা দিয়ে একটা মেখে একটা বাইট দিই ইয়ে করে।
শুরু করেছিলাম, আমার একটা গাড়ি ছিল, ওই গাড়ির মাধ্যমে ওদেরকে ঢুকাইতাম, নিয়ে যেতাম, নিয়ে আসতাম।
মূলত গ্রেভিটাই মজা লাগতেছে। মাংস, আরেক মাংস দেখি, আরেকটা মাংস না, সবগুলোই মাংস প্রায় সেম, কারণ আজকে রান্না তো একটু আগে রান্না করলে, এখন রান্নার কমপ্লিট শেষ হয় নাই, যার জন্য এখনও শক্ত শক্ত আছে। একটু পর কিন্তু মাংসটার মজা আরও বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে, কারণ ধর মাংসটা নরম হয়ে যাবে।
আপনারা যদি
ও ভাই দেখেন ভাতের কালারটা কি পরিমাণ চেঞ্জ হয়ে গেছে।
রবিবার আর বুধবার বাদে, আর রবিবার বুধবার যদি রাজশাহীতে খাইতে চায় তাহলে সিটি হাটে যেতে হবে।
মানে হাত ধরেই মূলত কালো ভুনাটার উৎপত্তি এখানে। তার আগে হয়তো কালো ভুনা পাওয়া যেত না, ভাজা মাংস পাওয়া যেত। আর ইনি প্রথম কালো ভুনাটা উৎপত্তি করছে। একটু লিভার চিপে দিয়ে, বেশি একটু লিবু চিপে দেই, দিয়ে এটার সাথে একটা কাঁচা মরিচ একটু মেখে নেই, মেখে নিয়ে একটু পেঁয়াজ, হ্যাঁ, দিয়ে একটু গ্রেভিটা একটু বাড়ায় নিয়ে তার সাথে একটু মাংস দিয়ে একটা বাইট দিয়ে দেই, কি অবস্থা হয়। একটু টক একটু মিষ্টি, ও সেটা ভাই দুর্দান্ত টেস্ট।
হানিফ মামার কালাভুনা, উত্তরবঙ্গে হানিফ মামার কালাভুনার দোকানটা
আর
যাকে বলবে তাকেই দেখা দেবে।
নলিটা দেন কত বড়, নলির গায়ে একটু রক লেগে আছে, একটু বাইট দেই। মেন কথা হলো গ্রেভিটা মজা, নলিটাও কিন্তু ওই গ্রেভিতে রান্না হয়েছে, মানে একদম মেখে গেছে। ও নলির রকটা সেই মজা লাগলো, সেই এই আছে কিনা, এই বেরো বেরো। ও জাস্ট সাউন্ডটা কত দেখেন, বেরোলো বেরোলো, এই যে বেরোলো, বের। ও অল্প অল্প করে বেরোইছে। ও জাস্ট এটা দিয়ে একটু মেখে বাইট দিই, দেই কি অবস্থা হয়। ব্যাপারটা কি, মশলাটা কিন্তু ভিতরে ঢুকতে পারেনি, ওই জন্য ওইটা একটা আলাদা টেস্টটা লাগতেছে। আর সাথে ভাতটা মেখে খাই, ওফ এটা দারুণ একটা কম্বিনেশন। তার সাথে গ্রেভিটা দিয়ে মেখে খেলে আরও সেরা হইতো। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।